আজকে প্রথমেই না যে কাজটা করব সেটা হচ্ছে এই যে দেখো কত বড় হয়েছে, কিন্তু এটাকে মায়া করে লাভ নাই বুঝছো। গাছটাকে না ঝোপ মানে ঝোপড়া বানাতে চাচ্ছি, এই জন্য একদম মাঝ বরাবর ভেঙে ফেলবো। এই ব্যাস। এখন এই পাতাগুলা দিয়ে কি করব জানো, এই পাতাগুলা দিয়ে পাতাগুলা শুকায়ে অনেক দিন ধরে ভাবতেছি কি এটা কেটে ফেলবো, নিম গাছটা কাটবো, ঝোপড়া হবে বুঝছো, কিন্তু ওই মায়ার জন্য কাটতে পারি না। দেখো কত লম্বা হয়েছিল গাছটা, কিন্তু এখন অবশ্যই কাটবো, কেটে ফেলছি। আর এখন পাতাগুলাকে ছাড়াই নিব। আর এদিকে দেখো এই পেন্সিল ক্যাকটাসটা, বোঝা যাচ্ছে এই পেন্সিল ক্যাকটাসটা দেখো কত বড় হচ্ছে, অনেক বড় হচ্ছে। এতটুকু করে লাগাইছি বুঝছো, কত বড় হয়ে গেছে, এটাকেও কাটতে হবে। একদম বেশি করে লং, দারচিনি, গোলমরিচ, তেজপাতা দিয়ে না লেবু দিয়ে চা, গরম গরম চা। যতই গরম পড়ুক একটু চা না হলে চলে না, তবে দুধ চা ভালো লাগে না জানো, এই রং চাটাই খুব ভালো লাগে। আর আজকে চাটা খুব সুন্দর হয়েছে, যদিও দারচিনি দিলে চায়ের কালারটা একটু গাঢ় হয়ে যায়, সেইভাবে লিকারটা বোঝা যায় না। তো চলো, আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে রোববার, আজকে সকাল থেকে রোদ, একেবারে কি রোদ বুঝছো, গরম একেবারে। প্রতিদিনই বলি তোমাদেরকে গরমের কথা, কিন্তু না বলে না উপায় নাই জানো, অসহ্য লাগে। আর যে কোনো রুম, এই যে দেখো, যে কোনো রুমকে না একটু চেঞ্জ করলে, ওদিকে কি পড়ছে দেখছো, ওই যে দাগ দেখা যাচ্ছে। যে কোনো রুমকে চেঞ্জ করলে না রুমটাকে না নতুন নতুন লাগে, খুব ভাল লাগে। এটাই একটা ব্যাপার আর কি। যে কোনো নতুনত্ব, মানুষ মানেই না নতুনত্বের পূজারি, যে কোনো নতুন জিনিসের প্রতি আগ্রহ। এই যে এই রুমটার একটু ডিরেকশন চেঞ্জ করছি না, রুমটা খুব ভাল লাগতেছে। আমি বুঝি না, এই বেডটা যখন এইভাবে থাকে না, তখন আমার এই রুমের এই বেডে আসতে বা শুতে বা বসতে একটু ইচ্ছা করে না। এটার আমি কোনো রহস্য বুঝি না, কিন্তু যখনই এটা এভাবে থাকে তখনই আমার বেশ ভাল লাগে। আমার আবার একটা সমস্যা আছে, এই হচ্ছে কাহিনী। আর এই যে মাসানামের কাগজপত্র নিয়ে একটু দৌড়াদৌড়ি করতেছে। রান্না কি করব, সিমরান ইদানিং ডায়েটিং এর জন্য রুটি খাচ্ছে, রুটি শেষ কালকে রাতে, রুটি বানাতে হবে, তো দেখি কখন বানাই। আর এখন হচ্ছে আজকে রান্না বান্না হালকা পাতলা করবো, রান্না আছে মোটামুটি। আর এত গরমে না সেভাবে কেউ খেতেও চায় না বুঝছো, এই ভাত টাত এগুলো খেতেও চাচ্ছে না। ওহো, ঠোঁটে না জঠর সাথে এত ভোগাচ্ছে বলার মতো না।
তো চলো আজকের দিনটা তোমাদেরকে নিয়ে শুরু করি। আজকে বিছানা চাদরটা পাল্টাবো, এখনই পাল্টায় ফেলি। দেখে যদিও পরিষ্কার মনে হচ্ছে, কিন্তু তারপরও না পাল্টানো উচিত। চাদরটা পাল্টানো হয়ে গেছে। এই যে এই জায়গাগুলো সব মুছে ফেলছি। এই যে এটা এখন ওয়াশিং মেশিনে নিয়ে যাবো। তার আগে না ভাবতেছি কি ড্রেসিং টেবিলের, ভাবতেছি না অলরেডি মুছে ফেলছি ভালো করে। এই যে রেগুলার ইউজের যে জিনিসপত্র এগুলো একটু মুছে মুছে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে ফেলবো। এত ধুলা আসে কি বলবো, তো এইগুলাকে মুছে মুছে না গুছাই গুছাই এখানে রাখতে হবে সব। এখন ড্রেসিং টেবিলটা সুন্দর করে না মুছে ফেলছি। এই মগটার মধ্যে চিরুনি রাখলাম। এটা একটা পহেলা বৈশাখের ছবি, পহেলা বৈশাখের দিন, সম্ভবত পাবলিক লাইব্রেরির সিঁড়িতে। আর এটা হচ্ছে আর এটা হচ্ছে কোথাকার ছবি? এটা হচ্ছে কক্সবাজারের রামুর রামুর ছবি। এরকম না দুইটা মগ আছে, তো এখানে চোখের সামনে থাকলে ভালোই লাগবে। আর নাহার এই সুন্দর সিরামিক্সের বক্সটা নাহার দিছিল, এটার মধ্যে এই যে ক্লিপ ক্লিপ রাখলাম। এই জায়গাটা একদম খালি করে ফেললাম। এখানে একটা স্পাইডার প্ল্যান্ট রাখলাম, আর এখানে একটা স্নেক প্ল্যান্ট। স্পাইডার আর স্নেক প্ল্যান্ট দুটোটাই না আমার ভীষণ প্রিয়। তো দেখো এই যে কি ভালো লাগতেছে না, জায়গাটা মুছে ফেলছি না, মনে হয় কি ঘরটা একদম পাতলা হয়ে গেছে, বুঝছো? আর এখন আসছি একটু কাজ করার আগে না সামান্য বিটরুট দিয়ে চিয়া সিড খাবো। এই যে চিয়া সিডটা ভিজাই গেছিলাম, এই যে ব্যাস এটা খাবো, পেটটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে কাজ রান্নার কাজ করব। এই যে কাপড় রাখছি এখানে, জমাচ্ছি ধোয়ার জন্য। লাইটটা জ্বালাই। তো এখানে না সামান্য একটু মশলা কষাই নিচ্ছি। এখন কি করব জানো, এটা হচ্ছে ঝিঙ্গা, একটা ধুন্দুলও ছিল কোথাও, ঝিঙ্গাটাকে কষাবো, সাথে ঝিঙ্গাটাকে কষায় সাথে করব কি এই যে ট্যাংরা মাছটাও কষাবো, কারণ ঝিঙ্গাটাও নরম তরকারি তো ট্যাংরা মাছের সাথেই হয়ে যাবে।
এই তো, তা নইলে আগে ট্যাংরা মাছ কষায়, তারপরে ঝিঙা কষায়, এই গরমের মধ্যে না চুলার পাড়ে এত কষাকষি নিয়ে থাকার ইচ্ছা নাই। আর এখানে না পেঁয়াজ বেরেস্তা করে রাখতেছি। অরণ্য না অনেক কিছুর মধ্যেই না বেরেস্তা ছিটায় ছিটায় খায়, আবার এমনি এমনিও খায়, ওর খুব পছন্দ। সিমরান খায় না তো এই জন্য তরকারিতে বেরেস্তা দেই না। তো এখানে হচ্ছে হলুদ, মরিচ, লবণ, লেবুর রস দিয়ে না এই যে এই সাইজের পোয়া মাছ, এগুলোকে এখন ফ্রাই করবো। বিসমিল্লাহ। আর এখানে দেখো আমার মশলার সাথে না চিচিঙ্গা, চিচিঙ্গা তো না ঝিঙ্গা, ঝিঙ্গা আর ট্যাংরা মাছ কষে গেছে। এখন গরম পানি দিব, দিয়ে কাঁচামরিচ দিয়ে আজকে না কালকে না কালকে যেন কি রান্না করছিলাম, ও মূলা আর চিংড়ি, বলছিলাম কি কাঁচা মরিচ দিয়ে রান্না করব। তারপরে মনের ভুলে না মরিচ দিয়ে ফেলছি, শুকনা মরিচের পাউডার। আজকে এই জন্য মনে রাখছি। এই যে দেখো এখন ধনে পাতা কাঁচামরিচ টকবক করে ফুটবে কিছুক্ষণ, ধনে পাতা কাঁচামরিচ দিয়ে রান্না করবো। কালকে সিমরান অনেক পছন্দ করছে, বলছে মাম্মি এত লাইট লাগে না এসব হালকা মশলার খাবার। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, পোয়া মাছ, পাবদা মাছ, বুঝছো এগুলা না আস্ত আস্ত ভাজা কিন্তু বিরাট চ্যালেঞ্জের ব্যাপার। এই যে এরকম আস্ত আস্ত ভাঙবে, মানে ভাঙাটা খুবই সহজ। তো যাই হোক আমি তো মোটামুটি আস্তে আস্তেই ভাজতে পারছি। দেখো খুব বেশি না মুচমুচা করব না, তাহলে স্বাদ একদম ইয়ে হয়ে যায়। ওই মুচমুচা খুব বেশি করি হচ্ছে অরণ্যের জন্য, কিন্তু সিমরানও মানা করে, সিমরানের পাপাও মানা করে, বলে খুব বেশি মুচমুচা করো না। তো এই আর এই যে কয়টা আছে, তেলটা প্রপার গরম হলে না তাহলে মাছ বলো কোনো কিছু আর নষ্ট হয় না। চুলা ভাজা। আর এখানে না দেখো লবণ আর পানি গরম দিচ্ছি, এই যে ব্রাউন আটা, কিন্তু ব্রাউন তো লাগে না, সাদাই তো লাগে। এটা না সিমরানের জন্য রুটি বানাবো, বানায় রাখবো।
সিমরন হচ্ছে ওয়েট কমাতে যাচ্ছে, মাসনাদ আহমেদ ওয়েট বাড়াতে যাচ্ছে। এখানে কক মুরগি আনছে, আনতে বলছিলাম, মাসনাদ আহমেদকেও মুরগি দিব, সিমরনকেও দিব। সেটা হচ্ছে একে ওনাকে দিব সন্ধ্যায়, প্রোটিন খাওয়াতে হবে। উনি হচ্ছে ওনার ওয়েট বাড়াতে চায়, ওনার ওয়েট দুই কেজি তিন কেজি কমে গেছে, বুঝছো? সিমরনের ওয়েট বেড়ে গেছে, সিমরনের ওয়েট কমাতে চায়। কি অবস্থা বাসায়, কারো ওয়েট নিয়ে প্রবলেম, কারো ওয়েট নাই দেখে প্রবলেম, বিভিন্ন রকমের প্রবলেম। চলো মা, এটা আটাটা মা ইয়ে করে বয়েল করে ঢেকে না রেখে দেবো, রেখে আমি অন্য কাজে যাব, তারপরে পরে বানাবো রুটি। তো এই যে আজকে যে ইয়েটা নিম পাতাটা ছাটলাম না, এটা দিয়ে না পাতাগুলো বেছে মাইক্রোওয়েভে একটু, এই যে মাইক্রোওয়েভে একটু ড্রাই করে নিয়ে তারপরে গুঁড়া করে তারপরে খাবো সকালবেলা। চিয়া সিড খেলাম, আরো কি কে যেন আসছে দেখো, চিয়া সিড খেলাম, আর কি খেলাম, ও বিটরুট খেলাম। তো দেখো শরীর মানে শরীর maintain করতে হয় শরীর শারীরিক সুস্থতার জন্য, আর সংসার maintain করতে হয় মানসিক সুস্থতার জন্য, সবার মানসিক সুস্থতার জন্য। দুটোটাই কিন্তু maintain করতে হয় সমান তালে। কতটুকু maintain করতে পারতেছো সেটা কিন্তু বড় কথা না, তুমি যে maintain করার চেষ্টা করতেছো এটাই বড় কথা। বিশাল বড় জ্ঞানের কথা বললাম, কে যেন আসছে আগে দরজাটা খুলে। এসব চুপ, দরজা খুললে না এই এক চিন্তা আছে। তোমাকে চা দিব? আকাশে মেঘ জমছে, বৃষ্টি হবে। কালকে কিন্তু সারাদিন গোটা দিন কোনো বৃষ্টি হয় নাই, বুঝছো? কিন্তু আজকে হবে। আর এইদিকে আমি কি করতেছি, ওরে বাবা রে বাবা রে বাবা, না রুটিগুলো না লালই হচ্ছে। সিমরানের জন্য লাল আটা রুটি বানাচ্ছি, হালকা একটা সেকা দিয়ে না বক্সে রেখে দিব, যখন খাবে তখন সেকবে। আর এই যে দেখো, দেখছো কিরকম মচমচা হয়েছে, মাইক্রোওয়েভে দুই মিনিট গরম করছি, একদম মচমচা হয়েছে। এখন বাতাসে না কিছুক্ষণ রাখলে পুরাই গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এদের রুটিগুলাকে না ঠান্ডা হতে দিছি, বক্সে ভরে রাখবো। আর এখানে হচ্ছে দিয়ে ম্যারিনেট করে একটু বয়েল করে নিছি, একেবারে তেল ছাড়া, বুঝছো? এখন একটু এরকম করে ঝলসাই নিচ্ছি। এই যে কি বলে, ওই যেখানে যে ইয়ে আছে এয়ার ফ্রায়ারও করা যায়, চুলা খালি আছে দেখে চুলাতেই দিয়ে দিলাম। তো রান্নাঘরের কাজ না শেষ, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন শেষ। এখানে দেখো কি আরাম করে এসব ঘুমাচ্ছে। এই যে দেখছো, মনে হয় কিচ্ছু জানে না দিন দুনিয়া। টেবিলে খাবার দিয়ে দিছি, এখানে রুটি, ভাত এখনো আনি নাই। এখানে হচ্ছে পটল আর আলু ভাজি, এখানে মাছ ভাজি, এখানে হচ্ছে যে চিকেনগুলা ফ্রাই না ঝলসানো, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে ঝিঙ্গা। কি সিমরান, এদিক দিয়ে অরণ্য একটু এদিকে আসো তো বাবা। তো এদিকে না আমি একটা কাজ করতেছি গোসল করতে যাওয়ার আগে, সেটা হচ্ছে এই যে রানী ভাবি এসে না এই যে শীটগুলা দিয়ে গেছে, যে বিভিন্ন রোলের শীট আর কি। তো এখানে ময়দা আর ইয়ের কিসের যেন ময়দা আর তেলের একটা পেস্ট করছি, বুঝছো? অরণ্য এটা একটু ধরো না, ধরতে হবে, ক্যামেরা হাতে নিয়ে কাজ করা যাবে না। এই এই যে তেল আর ময়দার যে একটা পেস্ট করছি না, এই পেস্টটা না লাগাবো, বুঝছো? লাগায়ে তারপরে একটার উপরে একটা দিয়ে ভিতরে এই যে পুর দিয়ে ওভেনে বেক করবো, ওই যে যেরকম করি আর কি। উপরে হচ্ছে যে ডিম ব্রাশ করে একটু সাদা তিল দিব। অরণ্যকে বলছি কি একটু ক্যামেরা ধরো। তো এই যে এইভাবে করে না একটার উপরে একটা এইভাবে করে দিব। শীত বোধা পাতলা তো একটু সমস্যা হয়। অরণ্য ইয়েকে ভ্যাকসিন দিতে হবে, বুঝছো? তোমার তো অফিস না এখন? ভুতুকে ভুতুকে দেখি দাঁড়াও, দিলাম। এখন হচ্ছে ছোট ছোট করে বানাই, এইভাবে করে কাটবো, তারপর হচ্ছে এইভাবে করে পুর দিব, দিয়ে যেটা করতে হবে পানি দিয়ে না এইভাবে করে একটু পানি দিয়ে সিল করে নিতে হবে, নাহলে আটকাবে না। এই যে এইভাবে করে, এই যে দেখা যাক এভাবে প্রত্যেকটা করি, তারপরে ওভেনে দেই। হ্যাঁ,
শাহরুখ, এই রুমে চলো, রুমে চলো,
কেউ আসলে সব কিরকম করে দেখছো।
আসো ভিতরে এসো।
দেখো ভূতু আসছে, মানে কেউ আসলে বুঝছো আমার ভূতু তুমিও দেখবা, আসো আসো মুন্নি ভিতরে আসো, কে আসো, এই এই দেখো ভূতু বাইরে যাবে, ভূতু বাইরে যাবে, আসো। তো এই যে দেখো এগুলোর মধ্যে না একটু ডিম ব্রাশ করলাম, এই যে কুসুম আর কি, কুসুম ব্রাশ করে সাদা তিল লাগাই দিছি, আমি হিট করে ফেলছি, এখন শুধু দিয়ে দিব। কিন্তু ওভেনটার এই যে একটা কথা বলছি না, ওভেনটার টাইমিং নাই, টাইমিং একটু সমস্যা, সুতরাং খেয়াল রাখতে হবে, বুঝছো? উপরে নিচে দুই পাশে যে ইয়েটা ইয়েটা আছে না, দুই পাশের এতেই হিট দিছি, তারপরে পাঁচ ছয় মিনিট পরে শুধু উপরেরটা হিট দিব, ব্যাস। আর এদিকে হচ্ছে মাসান আহমেদ খেতে বসছে, দেখো ভূতু আর ইয়ে, ওদের খাওয়া কিন্তু শেষ, কিন্তু পাহারা দিতে আসছে। সিমরান আম্মু খাবার না মা, আসো। তো এই হচ্ছে অবস্থা। দেখো হাতটা ধুয়ে না এখান দিয়ে যে চিকেন ফ্রাই করছি না, সেটার জন্য সেখান থেকে নিলাম, নিয়ে একটু গাজর মিক্স করে এখানে এই এই ব্যাচগুলো বানাচ্ছি, যদি সুতো বা ছাদে উঠে তাহলে ও তো চিকেন ইয়ে ওর জন্য চিকেন আর কি। সুতপা প্রায় আমাকে মোমো বানায় খাওয়ায়, বুঝছো, মাঝে মাঝে ও যখনই বাসায় বানায়, কিন্তু চিকেন মোমো বানায়, কিন্তু আমার জন্য স্পেশালি প্রন দিয়ে করে, যেহেতু আমি চিকেন খাই না সেই কারণে। ওখানেই থাক, অরণ্য আর সিমরান খাবে না। তো এইগুলাকে আমি এখন ডিমের ব্রাশ করে সাদা তেল দিয়ে দিব। এগুলা প্রায় হয়ে, এগুলো হয় নাই, ওই যে কালার হয়ে ধরে আসতেছে। দেখো অরণ্য
কি সুন্দর হয়েছে।
ভালোই তো হয়েছে না একদম patis.
হুম।
ও বাবারে বাবারে বাবা, এই যে একদম ক্রিস্পি হয়েছে। একটা খাই দেখো অরণ্য,
কোনটা?
একটা যে কোনো ইচ্ছা। সিমরান সিমরান মুচমুচে হয়েছে, দেখি কামড় দাও। দেখো অরণ্যর অবস্থা দেখো, গরমে কি করতেছে। সিমরান একটা গরম গরম patis খাবা? দেখছো কি মুচমুচা হয়েছে। সিমরানকে এক কামড় দাও।
ও খাক, প্যাটি আমি খাই না মা, ওরকম আছে টেস্ট একটু।
কেমন?
হুম।
প্যাটিসের সসটা মজা।
হুম
ও তো খুব প্রিয় এটা।
হুম
কম মজা।
কি দেখো কতগুলা লেয়ার হয়েছে, অনেকগুলো। দেখো অরণ্যের অবস্থা দেখো, ওর খুব প্রিয়। সিমরান আবার খায় না। সিমরানের ওই পাফটা প্রিয় না, পাফ কালকে বানাইছি যে
কালকে পুরোটা উঠেছি
কোনটা?
ছোটবেলা থেকে অগ্নি আর ও, ওদের না এই ডিনার রোলটা খুব পছন্দ।
ডিনার রোল।
যাক কথা বলে লাভ নাই।
আমি আম্মুর সাথে কথা বলতেছিলাম যে এই সাপার।
গরম গরম খাইতে হবে।
হ্যাঁ
You saved me from having it cold.
তো এখন এই যে চিকেনের ব্যাচটা দিব, চল। এটা হচ্ছে বিফের,
লাইভ ঝিঙ্গা।
এই যে ট্যাংরা মাছ দিয়ে আর ঝিঙ্গা দিয়ে। তো এখন আমি সিমরান অরণ্য খেতে বসছি। ওই যে আমাদের মাসাদ মডেলের ভঙ্গিতে ঘুমাচ্ছে পাপা। চলো মামিকে একটু ভাত দাও।
ওই বিছানাটা যে কি আরামের ফিলটা আসলে।
হ্যাঁ ওই বিছানাটা অনেক আরাম না সিমরান?
হুম,
আমার বিছানায়।
তোমার বিছানা মানে?
চারটার মতো বাজে, দেখো এখানে ঝগড়া হচ্ছে, কি নিয়ে ঝগড়া কে জানে। এখানে হচ্ছে মশার ওষুধ দিচ্ছে, এত ঝগড়া যা হয়ে শেষ ঝগড়াটা। চল একটু রেস্ট নেই, আকাশ তো পরিষ্কার এখন, তারপর ছাদে যাবো ইনশাল্লাহ। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আজান দিয়ে দিছে আসরের। মাসুদ আহমেদ ওই যে অলরেডি উঠে গেছে, এসব এখানে ঘুমাচ্ছে। তো আমি না চায়ের পানি বসায় তারপরে যাব হচ্ছে নামাজ পড়তে। আর এখানে দেখো এগুলো হচ্ছে চিকেন patis, এগুলো সুতোপার জন্য, এগুলো হচ্ছে বিফ patis. চায়ের পানিটা বসাই দিই না, পুদিনা কারি ধনে পাতা দিয়ে আলু পুরি।
হুম,
এ কাঁচামরিচ নিয়ে আসি তাহলে একটা।
আনছি তো। ওই যে নেন, ওই যে দুটো কাঁচামরিচ আনছি, নেন।
হাসো কেন? খাওয়ার জিনিস একটু রসায়
আইস করে না খেলে,
হুম,
বসায় আয়েশ করে খাবো।
হ্যাঁ আইস করে
না, আমি বলে আজকে কাঁচামরিচ নিয়ে আসছি তো, ভালো হলো, ফ্রেশ নিয়ে আসছি।
আর ওই যে এখানে হচ্ছে ভাইয়ের গ্রিন টি।
খাইতে
জি।
এটা খায় একটা তৃপ্তি আছে, এটার মধ্যে ওই দোকানে গিয়ে।
নেন।
ভাই হেলদি খাইতে হইলে একটু ওই যে ইয়ে করতে হবে, মানে এমনি ওই যে ধরেন বাটার তারপরে ইয়ে ব্রাশ করে দিলে ওটা তো মজা, কিন্তু হেভি হয়ে যায় আর কি। এটা অনেকটা নিমকির মতো না? দেখেন ভাই, প্যাটিসই তো করছি।
তুমি জানছো
হ্যাঁ,
তো একটা তো
এই যে ভাবি আবার আমার জন্য কাঁচা মরিচও আনছে।
এই যে এখান এটা ওখানে নেন ভাবি, এটা ভাইটাকে দিয়ে দেন।
আমি তো ভাবছি বৃষ্টি হবে, যেই ওয়েদার ছিল না মাঝখান দিয়ে।
কি বানাই অনেক মোটা তো,
এটা আমি না পেলে সেকেন্ড হতো।
এর ভিতরে আচারও দিছো নি?
কি দিছে?
এই যে আলু পুরি, ও অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
আমি খাওয়া শুরু করি রে।
এই যে ভর্তি আলু।
হুম
রাত্রে তখন নিয়ে আসতে গেলাম যে ভাবিকে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আমার আর ওইটা মনে নাই।
ফ্রিজে রেখে দিবেন।
হ্যাঁ নিচে এতগুলো সর হয়েছে।
ইস, এরকম ফাল ভাবে এরকম ফালাবেন না।
আর ঘন না, সেদিন বললাম না ভাবি এখন দুধ পড়ে গেছে। বাসা তো আমার বোন তো চা খায় না, আর আমি তো চা খাই, কিন্তু আমার রাতে তো ঘুম আসবে না, সেই জন্য আমার
হুম,
হুম হুম
খাইনি। আর দেড় দুই কাপের মতো চা।
আমরা
সাদা কি না করছো?
ভাবি ফোন করে দিতেন, আমি হাসানকে পাঠাই দিতাম ময়নি।
হ্যাঁ ওইটাই ভুল হয়েছে তো।
যাক ভাই, ওই খৈলের গন্ধ আমাকে সয়ে গেছে।
ভাবিও পুরি ভেজে নিয়ে আসছে। এই যে এভাবে আমি হট patis ভেজে নিয়ে আসছি ঘরে থেকে।
ওগুলো তো এখন ফেলে গন্ধ কম, আগে তো
আমি তাহলে হট পেটিসটা আমরা খাই।
হ্যাঁ,
অসুবিধা নাই, ভাবি বাসায় যেয়ে কেলাই কেলাই খাবে, চা দিয়ে কেলাই কেলাই খাবে।
এই আপা ই চায়ের কেটলি উদ্বোধন করছেন, এটা সুন্দর হয়েছে আপা।
বললো না গ্রিন টি খেলে দেখা ওরকম অন্ধকার অন্ধকার
হ্যাঁ হ্যাঁ
এটার কাস্টমার আছে কেউ?
খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই খাবো।
ওই যে মুখে খাবে।
আমি খাবো ভাই।
সবাই একেবারে ছাদে উঠে আসলে একটা হেলদি হেলদি হওয়ার একটা বুঝছেন ইয়ে ভাইরাস আসছে, সবার মুখে শুনবেন হেলদি ফুড খেতে হবে, হেলদি থাকতে হবে না। আমি নিজেও
এই আজকে ভাই সুন্দর একটা জিনিস ই করছে, শেয়ার করছে, আপনাদেরকে আমি শেয়ার করছি, দেখছেন কি কি
না। নাহারকে এখন চাপাচাপি করা হচ্ছে, কারণ ওই ভাবিও আলু পুরি আনছে, আর আমরা তো আগে আলু পুরি
সুন্দর কিভাবে হওয়া যায় সেটা দেখছেন।
যা আছে তাই ভালো ভাই।
খেয়ে ফুল হয়ে গেছি। আবার হাসানকে দিয়ে ভাই আবার আলু পুরি আনাইছে।
নীল কালারের ড্রামটা আছে না,
আজকে আলু পুরি আলু পুরি।
কিছু ফেলাইছিল,
ভাবি সস খায় না, কিন্তু আজকে খাইছে homemade সস।
আজকে অনেক
যে নাহার তুমি কালকে চা খাও নাই,
খাওয়ার পরে
হুম শাস্তি
শাস্তি দেওয়া হবে আজকে, ওকে দুই কাপ খাওয়ানো হবে চা। পুদিনা পাতা দিছেন যে ভাবি গ্রিন টিতে, ভাবির গ্রিন টিটা খুব ভালো।
খাইছে, এটাই
ওই যে দেখো পুদিনা পাতা, এইটা
আমারও অনেক ভালো লাগছে।
ভাই খান না,
খাবে সব আছে হেলদি আলা, সব হেলদি। জি না, এত হেলদি খাওয়া লাগবে না, পরে আবার আস্তে করে চাটাও ভাবির কাঁধে উঠে যাবে।
কফি খাইছি এখন আবার এখন হেলদি খাক, বাসায় যে
আপনি এরকম হেলদি বানায় নিয়ে আসবেন তাহলেই তো হবে।
হ্যাঁ
আসলে মেয়ে ও আসছি সাড়ে চারটা।
ও আচ্ছা, ওই যে ভাই।
সুতো শ্রেয়ানকে দিও।
একটু সময় হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখানে থাক। হ্যাঁ যাক, সুতপাও চলে আসছে চিকেন প্যাটিসের জন্য, যদিও জানে না।
আমি চিন্তা করতেছি শ্রেয়ানকে কি খাওয়াবো কি খাওয়াবো আজকে, বাসায় কিছু নাই, মাথাটা চিন্তাই ঘুরতেছিল।
সুন্দর মতো সুন্দর মতো নিয়ে যাও এই জন্য।
হ্যাঁ নাহার, এই সুতপা ইরান।
হ্যাঁ আজকে বিশাল বাহিনী না?
আজকে সবাই আসছে, আজকে হ্যাঁ আজকে সবাই আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ সবাই আসছে।
ও আগে ফলস লাগায় পিকো করে ব্লাউজ বানায়।
হ্যাঁ সবাই গাছ পরিদর্শনে যাচ্ছে। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে মতো আল্লাহ হাফেজ।
আপনার ওই কাকুকে পাঠাই।